কাছে এখন বর্তমানে ভাই উড়ার কবুতর নাই, তো আমি কিভাবে ভাই আপনাদের আমি পরামর্শ দিই ভাই? কারণ আমি জানি যে কবুতরের ওয়েদারে যদি এই সমস্যাগুলো হয় বা খুব বেশি গরম থাকে তাহলে এই এই খাবারের বাসগুলো দিতে হবে। বেশি উড়াতে চান সেক্ষেত্রে বেশ কিছু ফর্মুলা আছে, এই ফর্মুলাগুলো এখন আপনারা ব্যবহার করতে পারেন ভাই। অনেকগুলা কবুতর কিনছি, যে কবুতরগুলো আমরা হয়তো দ্রুত থরে দিয়ে দিব। চিলা কবুতর কিনা হয়েছে, যেমন এই যে একটা চিলা কবুতর, এই যে চিলা কবুতর, ওই যে চিলা কবুতর তো দেখাইছিলাম আপনাদের আগেও, পরে এই যে আপনার কোবরা কবুতর কিনছি এর মধ্যে। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গত আপনার দুই সপ্তাহ ধরে আমি অসুস্থ, জ্বর, ঠান্ডা। তো ঠান্ডা কোনোভাবেই ভালো হইতেছে না। তো অনেকে বলতে পারেন যে ভাই ওষুধ খান না। আমি আসলে গত দুই তিন বছর যাবৎ আমার জ্বর ঠান্ডা হলে কখনো আমি কোনো ওষুধ খাই না। মানে আমি আমাদের বাংলাদেশে যত ওষুধ আছে কোনো ধরনের ওষুধ আমি এই দুই তিন বছরের মধ্যে গ্রহণ করি নাই। কারণ আমি সবসময় একটা জিনিসে বিশ্বাসী যে আমার শরীরে যে অ্যান্টিবডি আছে এই অ্যান্টিবডি দিয়েই আমি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাব। তো আলহামদুলিল্লাহ আজকে শরীরের অবস্থা কিছুটা ভালো। তো অনেক দিন হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি রেগুলার কোনো ভিডিও আমাদের ইউটিউবে ছাড়তেছি না। তো অসুস্থ দেখে রেগুলার ইউটিউবে ভিডিও ছাড়া হইতেছে না। আর আরেকটা বিষয় হইতেছে ভাই, আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার আম্মা অসুস্থ আজকে প্রায় আট নয় মাস ধরে। তো উনি ক্যান্সার রোগে আক্রান্ত। তো ওনাকে এখন প্রতি একুশ দিন পর পর কেমো দেওয়ার লাগে আর কি। তো উনি আগের থেকে কিছুটা ভালো, তবে যে খুব ভালো এরকম না। আর আরেকটা বিষয় অনেকে বলেন যে ভাই আপনি যে ইউটিউবে ভিডিওগুলো ছাড়েন, ভিডিওগুলা ইংলিশে হয়ে যেতেছে কেন? আসলে ভাই আমি তো এই যে ভিডিও করতেছি আপনার বাংলাতে, তো ভিডিওগুলো ইংলিশে হয় কেন? তো ইংলিশে হয় তার কারণ হইতেছে নতুন একটা আপডেট আসছে, আপডেটের মধ্যে আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্টেড একটা অপশন আছে। আপনারা ওই থ্রি ডটে বা সেটিংয়ে ক্লিক করলে দেখবেন ওইখানে একটা লেখা আছে ইংলিশ, একটা লেখা আছে বাংলা। তো আপনারা ওইখানে বাংলাটা সিলেক্ট করবেন। তো বাংলাটা যদি সিলেক্ট করেন সেক্ষেত্রে এই ভাষাটা বাংলা আসবে, আর যদি ইংলিশ সিলেক্ট করা থাকে সেক্ষেত্রে আপনার এখানে ইংলিশ ভাষা আসবে। তো যে কথাটা বলতেছিলাম যে ভাই আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি এর আগে আপনাদের বলছি যে আমি ডিসেম্বরের মধ্যে আমাদের এই বাসা থেকে আমি অন্য জায়গায় শিফট হয়ে যাব। তো বর্তমানে যে সমস্যাটার সম্মুখীন হয়েছি সেটা হইতেছে, একে তো আমার আম্মা অসুস্থ, দ্বিতীয়ত কথা হইতেছে যে আমার সাথে এক ভাই পার্টনারশিপে থাকার কথা ছিল ওইখানে, তো ভাইয়েরও দেখা গেছে কাজ টাজ নাই। বর্তমানে অর্থনৈতিক একটা সংকটে ভুগতেছি। আর আমাদের একটা জমি বিক্রি হওয়ার কথা, তো ওই জমিটাও দেখা গেছে বিক্রি হইতেছে না, যেই কারণে দেখা গেছে কি আমি এখন পর্যন্ত যাইতে পারতেছি না ওইখানে ভাই। আর কবুতরের যে বিষয়টা ভাই, অনেকে বলতেছেন যে ভাই সামনে তো রেসের সময় চলে আসছে, আপনি তো এমনি অন্য অন্য সময় টিপস দিতেন বিভিন্ন কবুতর উড়া নিয়ে বা কবুতর মানে কি কি করলে কবুতর ভালো উড়বে এগুলো নিয়ে, তো এখন ভাই বর্তমানে বলতেছেন না কেন? ভাই প্রথম কথা হইতেছে ভাই, এই যে আমার ধাপড়িগুলো দেখতেছেন আপনারা, ধাপড়িগুলাতে ভাই বর্তমানে যে কবুতর আছে আমার ধাপড়িতে কিন্তু ভাই বর্তমানে উড়ার কোনো কবুতর নাই, যা আছে সব হইতেছে আপনার পরকাটা কবুতর। আমি গত আপনার তিন থেকে চার সপ্তাহের মধ্যে যে কবুতর কালেকশন করছি তা আনুমানিক প্রায় আমি গতকালকে হিসাব করলাম প্রায় পঞ্চাশ হাজার টাকার উপরে শুধু কবুতরই কিনছি। আর দুইটা মাদি আছে ওই খাঁচার মধ্যে, মাদির আমি দেখাইলাম না আপনাদের বেশ কিছু কারণে। তো দুইটা মাদি কিনছি আপনার বিশ হাজার টাকা। আরো বেশ কিছু কবুতর কিনছি। তো আমাদের এইখানে আপনারা দেখতেছেন চিলা কবুতর, চিলা কবুতর কিনা হয়েছে, যেমন এই যে একটা চিলা কবুতর, এই যে চিলা কবুতর, ওই যে চিলা কবুতর, তারপরে আপনার এই যে নিচে আছে দেখেন, এই যে গিয়াচুলি কবুতর দেখাইছিলাম আপনাদের আগেও। পরে এই যে আপনার কোবরা কবুতর কিনছি, এর মধ্যে আবার এই যে এই যে এই যে বললাম যে ভাইয়ের কাছে ছিল, এই একটা কোবরা কবুতর কেনা হয়েছে। তারপরে আপনার এই যে একটা কোবরা কবুতর কেনা হয়েছে দুইটা। তো মোটামুটি ভাই মানে অনেকগুলা কবুতর কিনছি, যে কবুতরগুলো আমরা হয়তো দ্রুত থরে দিয়ে দিব। আর অনেকে বলেন যে ভাই এই আপনি উড়ার টিপস দিতেছেন না কেন ভাই? ভাই আমি যদি এই বছর কবুতর উড়াতাম তাহলে আমি বলতে পারতাম যে এই বছর ওয়েদারটা এরকম, কবুতর এইভাবে উঠতেছে, তো এইভাবে কবুতরকে এখন ট্রিটমেন্ট দেন। এখন আমার কথা হইতেছে ভাই যে আমার কাছে এখন বর্তমানে ভাই উড়ার কবুতর নাই, তো আমি কিভাবে ভাই আপনাদের আমি পরামর্শ দিই ভাই? কারণ আমি জানি যে কবুতরের ওয়েদারে যদি এই সমস্যাগুলো হয় বা খুব বেশি গরম থাকে তাহলে এই এই খাবারের বাসগুলো দিতে হবে। বেশি উড়াতে চান সেক্ষেত্রে বেশ কিছু ফর্মুলা আছে, এই ফর্মুলাগুলো এখন আপনারা ব্যবহার করতে পারেন ভাই। তবে আমি মনে করি এই আপনাদের যারা ভিডিও দিতেছে যে ভাই এই যে আমার কবুতর উঠতেছে, ফেসবুকে পোস্ট করতেছে, আপনারা একটু ভাই যাচাই বাছাই করে নিয়েন তো ভাই যে এই ভিডিওগুলো কি আগের বছরের নাকি এই বছরের ভিডিও ভাই। আমার জানা মতে ভাই বর্তমানে এখন বাজে আপনার দুপুর একটা, ভাই বাইরে তাপমাত্রা এত গরম ভাই, এই গরমে কবুতর বেশি উড়ার কথা। অনেকে দেখা যাচ্ছে ভাই আমার কবুতর তো সেই উড়ে ফর্মে এসে পড়ছে। ভাই যারা বলতেছেন যে আপনাদের কবুতর ফর্মে এসে পড়ছে ভাই, তাহলে এক কাজ করেন পাল্লা বেরিয়ে যান ভাই, মানুষের ভুল পরামর্শ দিয়েন না, দিয়া মানুষের ধরা খাবেন না ভাই। আর কিছু পাকনা পোলা পাইন আছে ভাই, এই এখনই কবুতরকে যে ধন্যা সবের পানি আর উল্টা পাল্টা পানি মারা শুরু করছে কবুতরকে ভাই। এই লোকগুলো আপনার কথা আছে না যে মানে বুঝে কম চিল্লায় বেশি, তো এই লোকগুলো আপনাদের দেখাইতেছে যে কবুতর এখন এইটা মারেন সেটা মারেন ভাই। তো দয়া করে ভাই আল্লাহর রাস্তে আপনাদের কাছে অনুরোধ ভাই, এমন কোনো ফর্মুলা মাইরেন না যেই ফর্মুলা মাইরে আপনার কবুতরকে মাইরে ফেলবেন আর কি। কবুতরকে এখন ন্যাচারাল রাখেন ভাই। তো ভাই অনেকে বলতে পারেন যে ভাই কবুতরকে ন্যাচারাল রাখবো তাহলে কি খাবার দেবো ভাই? তো আমি বলবো ভাই এখন কবুতরকে আপনারা চাইলে এই যে রেজা রেজা খাওয়ান, তারপর আপনার ধান খাওয়ান, যেমন ধানের পরিমাণটা বেশি দেন ভাই। অনেক একটা সিট খাবার বানিয়ে নিছে যেই খাবারের মধ্যে মানে গরম খাবারটা একটু কম, ওই ধরনের খাবার দেন। তারপরে কবুতরকে আপনারা যে ভুট্টা দেন, ছোলা দেন। আমার গলা ভেঙে গেছে ভাই ঠান্ডায়, তো আমি কথা বলতে পারতেছি না ভাই। তো আপনারা একটু ভাই অপেক্ষা করেন কয়েকটা দিন, আমি আরেকটু সুস্থ হয়ে নেই, আমি তারপর আপনাদের মানে আমার মানে অভিজ্ঞতা থেকে আমি যতটুকু বুঝি ভাই, আমি ওই যে উমুকে বলে দিছে ওই অভিজ্ঞতা এনে শেয়ার করবো আপনাদের সাথে, ওই লোক আমি না ভাই। আমি নিজে যতটুকু বুঝি ঠিক ততটুকুই আপনাদের আমি দিয়ে হেল্প করবো ভাই।
আর আমার ভাই কবুতর এই বছর উঠতেছে না দেখে কি হয়েছে ভাই, ইনশাল্লাহ আমি মানে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে যদি আমি শিফট হয়ে যাই ওইখানে ভাই, ইনশাল্লাহ আমার ওইখানে দুইশো কবুতর উড়ানোর জন্য আমি প্রস্তুতি নিয়ে রাখছি ভাই। এটা এগুলো এগুলো সব থরের কবুতর, এই যে এগুলো সব থরের কবুতর, এই যে এই যে এখানে যা আছে আমার সব থরের কবুতর ভাই। আর আপনারা ভাই যারা এখন ওই যে উল্টাপাল্টা পানি মারতেছেন ভাই, দয়া করে কবুতরকে কিছুই দেন না, কবুতরকে নিজে ইচ্ছা যতটুকু উড়ে ততটুকু উড়ান, এর বেশি আর উড়ানোর দরকার নেই ভাই। আর আমাদের ধাপিতে তো বলছি আপনাদের ম্যাক্সিমাম হইতেছে ভাই পরকাটা কবুতর, তো আমাদের কবুতরগুলো তো ভাই পরকাটা কবুতর, এই কারণে আমরা কবুতর উড়াতে পারি না ভাই। তবে খুব শীঘ্রই আমরা আমাদের কবুতরগুলোকে উড়াবো। আর আমার এক ছোট ভাই আছে আপনার দীপ, তো দীপকে আমার এখান থেকে বেশ কিছু কবুতর দিছি, তো যে কবুতরগুলো দিছি সেগুলো দেখাই। এই যে যে খয়রা গলা নটটা, এই নটটা কালকে বা পরশু দ্বীপের বাসায় পাঠাই দিব। তারপরে আপনার ওই যে একটা খয়রা গলা নর, এই নটটা পাঠাই দিব। তারপরে এই যে কালো গলা লাইনের একটা নর আছে, এই তিনটা নর ওই দীপকে কালকে পাঠাই দেবো। আর দীপকে ভাবতেছি কালকে আমার পক্ষ থেকে একটা কবুতর আগে দেবো, সেটা হইতেছে আপনার এই যে একটা আর্মি লাইনের আর কি কবুতর আছে, জিয়া গলা আর্মি লাইনের বলে নাকি আর কি, তো এই কবুতরটা কালকে ওকে দিয়ে দেবো আর আর্মি মাদির জন্য। তারপর ওই দীপকে আপনার মাদি দিছি, আরো যেটা সেটা দেখাই। এই যে একটা কালা গলা ভাই বড় মাদি আছে, কালা গলা বড় মাদি ভাই, তো এই মাদিটা আমার নিজের জন্য আনছিলাম। তো দীপ পরে চাইলে ওই দিন ভিডিও কল দেখে কয় ভাই মাদিটা আমার দেওয়াই লাগবে, তো ও আবদার করছে ভাই, তো না করতে পারি নাই। আর আমি আসলে ভাই সবার সাথে চলাফেরা করি না, আমি নির্দিষ্ট কিছু লোকের সাথে চলাফেরা করি। যেমন ভাই যে পাশাপাশি দুইটা কবুতর না, যে এই পাশে মাদিরা দশ দিয়ে কিনা ভাই, বিশ্বাস করবেন আপনারা? কেউ বিশ্বাস করবেন না ভাই। এই পাশের মাদির বাবা মা দুইজনই গেমে আসা অসংখ্য রেজাল্ট, এই মাদি নিজেরও রেজাল্ট। তো আমি রেজাল্ট ভাই বললাম না। তো ওই যে দ্বীপের যে মাদিটা ভাই, তো দ্বীপের মাদিটা দ্বীপের মাদিটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি, দেখছেন কত বড় সাইজ মাশাআল্লাহ, দেখার মতো কালাগুলো একটা মাদি। তো দ্বীপের আরেকটা মাদি দিছি, সেটা হচ্ছে আপনার এই যে আমরা এই যে সুন্দরী লাইনের হলুদ পাখির কবুতর বলি, আর একটা মাদি দিছি দ্বীপকে। তো দ্বীপকে আপাতত এই কবুতরগুলাই দিছি, আর এই কবুতরগুলো এখন আমাদের কাছে থাকবে বর্তমানে। তো সবাই আমার জন্য দোয়া করবেন ভাই, আমি শারীরিকভাবে অসুস্থ, আমি দ্রুত সুস্থ হয়ে উঠতে পারি ভাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া এই কামনাই করি। আল্লাহ হাফেজ।